Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, আজকে মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কি বানাবো সকালে, তো ভাবলাম খিচুড়ি বানাবো। তো চলো কিভাবে বানাবো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ইচ্ছে হয় তাহলে অবশ্যই খেতে এসো। তো চলো যাওয়া যাক। তো চলে এলাম। তো দেখো আমি মুগ ডালটা বসিয়ে দিয়েছি, মুগ ডালটা একটু ভেজে নেবো। আর এদিকে আমি কালার ডালটা ভেজে দিয়ে দিয়েছি অলরেডি, যেহেতু কালার ডালটা ফুটতে একটু সময় লাগে, তো কালার ডালটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছি, তো মুসুর ডালটাও দেবো। তো বাইরে আজকে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বানাবো একটু খিচুড়ি। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ না করে দেখবে, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো দেখো ডালটা কিন্তু উতলে গেছে, কালার ডালটা। আর এখানে আমি মুগ ডাল আর মুসুর ডালটা রেখেছি, এটা এখানে দিয়ে দেবো। ভ্যারাইটিস ধরনের ডাল দিয়ে খিচুড়ি হবে আজকে। তো দিয়ে দিলাম কালার ডাল, মুগ ডাল, মুসুর ডাল, ঠিক আছে। তো চলো এবার দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। তো এখানে আমি কেটে রেখেছি আলু, বেগুন, মূলো, তারপরে হচ্ছে বরবটি, স্কোয়াশ, পটল, তো এগুলো আমি দিয়ে দেবো। তো দেখো চাল ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে লঙ্কা আর হলুদ। তো এবার ফোড়ন দেওয়ার পালা, খিচুড়ি মোটামুটি হয়ে এসছে। তো ফোড়নের জন্য আমি কড়াই এখানে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিব তেল। তো তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার একটু নাড়াচাড়া করে দেবো। তারপরে দিয়ে দেবো আদা। দিয়ে দেবো এবার গ্রেট করে রাখা আদা। তো ফোড়নটা যখন পুড়ে যাবে তারপরে আমি দিয়ে দেবো এটা খিচুড়িতে ঢেলে। এদিকে খিচুড়ি হয়ে গেছে, ফোড়ন দিলেই বাস হয়ে যাবে। তারপরে আমি গরম গরম ঘি দিয়ে একটুখানি ঢেকে রাখবো।
তো ফোড়নটা পড়ে গেছে দেখো, এবার আমি দিয়ে দেবো খিচুড়িতে ঢেলে। তো মোবাইলটা তো একা ধরে রেখেছি, কি করে করব বলো? তো খিচুড়ি ফোড়ন দিয়ে দিয়েছি, দেখো খিচুড়ি অলরেডি রেডি হয়ে গেছে। এবার শুধু খেতে বসার পালা। না, এবার একটু গরম গরম ঘি সার্ভ করে দেবো উপর দিয়ে। হ্যাঁ, ঘি বাস হয়ে যাবে। ঘেটে ঘুটে ঢেকে দেবো, তারপরে খেয়ে নেব। খিচুড়িটা অত কালারফুল হয়নি কেন বলো তো? কারণ আমি লঙ্কা পাউডার দিইনি। লঙ্কা পাউডার দিলে পরে আমার পতিদেব আবার খাবেন না। হ্যাঁ, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি, আহ, জাস্ট জমে যাবে। এখন একটু বেগুন ভেজে নেব। তো বেগুন ভাজিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে এবার আমি খিচুড়িটা থালে বেড়ে দেব। দেখো ধোয়া বেরোচ্ছে আর সুন্দর গন্ধ। তো বেগুন ভাজিটি হয়ে গেছে, এবার আমি বেগুন ভাজিটি নামিয়ে নেব। আর এদিকে আমার পতিদেবের জন্য থালি রেডি করে ফেলেছি। তো এবার এখানে আমি বেগুন ভাজি দেবো। এ কি? তো খেতে দিয়ে দিয়েছি পতি পরমেশ্বরকে। কেমন হয়েছে বলো?
খুব ভালো।
খুব ভালোটা জানি কেমন করে বললা, তাই?
মুড়ি দাও।
তো এবার আমার প্লেট আমি নিয়ে নিয়েছি, বেগুন ভাজি আর গরম গরম খিচুড়ি। তো তোমরা কারা কারা খাবে জলদি করে চলে আসো। তো আমি খেতে বসে গেছি। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। খিচুড়ির টেস্ট দেখা যাচ্ছে না। দারুণ।
দারুণ টেস্ট হয়েছে বলো?
লবণটা একটু বেশি হয়েছে।
লবণ বেশি হয় না, এটা তোমার মনে হচ্ছে, বুঝছো? একদম পারফেক্ট। ওদেরকে দিয়ে আসছি, ওদেরকে গিয়ে জিজ্ঞাসা করবা। এটা হচ্ছে শুকনো লঙ্কা, এটার ভিতরে যে তেলটা, খেতে খুব মজা লাগে আমার কাছে। অসম। তো তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে, চলে এসো আমার ঘরে। তো আজকের ভিডিওটা তো কই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো প্লিজ। টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।